আচ্ছা, পরবর্তী অঙ্কটা হচ্ছে আমরা আট নম্বর অঙ্কটা যদি দেখি, এখানে বিমানবন্দরের একটা রানওয়ের ম্যাথ। তো এখানে বলা হয়েছে দুশো ষোলো কিলোমিটার বেগ অর্জন না করলে বিমানটা টেক অফ করতে পারবে না, আর রানওয়ের দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার। শেষ বেগটা দেখি একশো মিটার রানওয়ের জন্য, তো এটা আসে root two into fifteen into hundred, এটা হচ্ছে fifty four point seven seven meter per second. এখন আমরা যদি এখানে এটাকে কিলোমিটারে কনভার্ট করি, কিলোমিটার পার আওয়ারে, এটা আসে প্রায় একশো সাতানব্বই কিলোমিটার পার আওয়ার, যেটা দুইশো ষোলোর চেয়ে কম। সো এই বিমানটাই একশো মিটার লম্বা রানওয়েতে আসলে টেক অফ করতে পারবে না। এর জন্য আমাকে রানওয়ের দৈর্ঘ্য বাড়াইতে হবে। রানওয়ের দৈর্ঘ্য যদি আমরা বাড়াইতে চাই, সেক্ষেত্রে আমাদের শেষ বেগটাকে অবশ্যই দুশো ষোলোই ধরতে হবে। V square equal to U square plus two A S, তাহলে এস ইকুয়াল টু হবে V square minus U square divided by two A. দুশো ষোলো converted to meter per second, আদি বেগ জিরো, ত্বরণ হচ্ছে পনেরো। তো এক্ষেত্রে রানওয়ের দৈর্ঘ্য আসে একশো বিশ মিটার। সো দুশো ষোলো বেগ অর্জন করতে চাইলে এই বিমানটাকে অবশ্যই একশো বিশ মিটার লম্বা রানওয়ে থেকে টেক অফ করার ট্রাই করতে হবে। নয় নম্বর অঙ্কটা, এটা কুয়েট অ্যাডমিশন টেস্টের একটা ম্যাথ। তো এই অঙ্কটা হচ্ছে এরকম যে আমরা এনতম সেকেন্ডের একটা সূত্র জানি, U plus two T minus one by two into A, এবং এটা বলা আছে এটা সাত মিটার যায় পঞ্চম সেকেন্ডে, পঞ্চম সেকেন্ডে। তো এখান থেকে আমরা একটা ইকুয়েশন এস্টাবলিশ করতে পারি, U plus four point five A is equal to seven.
অ্যান্ড পরবর্তীতে এটা আর কিছু দূর গিয়ে থেমে গেছে। তাহলে যে বস্তু থেমে যায় তার শেষ বেগ জিরো, আর আমরা জানি V equal to U plus AT. সেখান থেকে কিন্তু আমরা ইউ এর একটা এক্সপ্রেশন বের করতে পারি, যেটা হচ্ছে মাইনাস এটি, আমাদের ইকুয়েশন নাম্বার টু। অ্যান্ড আমরা যদি এক নম্বর ইকুয়েশনে এই মানটা বসাই, minus at plus four point five a is equal to seven, আরেকটা ইকুয়েশন। অ্যান্ড এখানে একটা শর্ত দেওয়া আছে যে এই বস্তুটা শেষ সেকেন্ডে মোট দূরত্বের ওয়ান বাই সিক্সটি ফোর অংশ অতিক্রম করে। শেষ সেকেন্ড আমরা এনতম সেকেন্ড ভাবলাম, সেটা হচ্ছে মোট দূরত্ব এর ওয়ান বাই সিক্সটি ফোর। তো এখানে আমরা যদি গতির সমীকরণ ব্যবহার করি, U plus two t minus one by two into a is equal to ut plus half at square divided by sixty four. তো আমরা যদি এখানে রিঅ্যারেঞ্জ করি, U plus at minus half a, এই পাশে যদি আমরা ওয়ান বাই সিক্সটি ফোর আলাদা করে টি কমন নেই, এখানে থাকে you plus half এটি। তো এখন ইউ আর এটি তো আসলে পরস্পরের বিপরীত, সো এদের লব্ধি হচ্ছে জিরো। তো লেফট হ্যান্ড সাইডে হাফ এ, রাইট হ্যান্ড সাইডে থাকলো one by one twenty eight at squared. So এটাকে সমাধান করলে আমরা বুঝতে পারছি যে টি এর মান হচ্ছে square root of sixty four, যেটা হচ্ছে আট সেকেন্ড। অ্যান্ড then আমাদের যে উপরের ইকুয়েশনগুলো আছে, দুই নাম্বার এবং এক নাম্বার ইকুয়েশন, যার মধ্যে একটা ছিল u is equal to minus u is equal to minus at, এখানে আমরা টি এর মান বসাই এইটটি, এটা আমাদের আরেকটা ইকুয়েশন। অ্যান্ড আমরা যদি এটা দুই নাম্বার ইকুয়েশন থেকে আসছে, এক নাম্বার ইকুয়েশনে যদি মান বসাই minus eight sorry minus eight a হবে, এটা টি হবে না, minus eight a plus four point five a is equal to আসে সেভেন মিটার। এটাকে সমাধান করলে এ এর মান আসে minus two metre per second square. And then আমরা যদি আবার ইউ এর সমীকরণে এই মানটা বসাই দিই, minus minus two into eight, যেটা হচ্ছে ষোলো মিটার পার সেকেন্ড। এই রাশিগুলো আমাদের বের করা দরকার ছিল। অ্যান্ড পরবর্তী অঙ্কটা, এটাও খুবই নেসেসারি একটা ম্যাথ সবার জন্য, যে একটা বস্তু দশ নম্বর স্থির অবস্থান থেকে প্রথম সেকেন্ডে দুই মিটার অতিক্রম করে। প্রথম সেকেন্ড মানে টি ইকুয়াল টু ওয়ান, তো এই সেকেন্ডে অতিক্রম করছে দুই মিটার, তাহলে আমরা লিখতে পারি two equal to U T plus half A T square. সেখান থেকে আমরা বুঝতে পারলাম এ এর মান আসলে four metre per second square. এখন পরবর্তী এক মিটার আমরা একটু দেখে নিই, প্রথমে দুই মিটার গেছে, তারপরে আবার এক মিটার গেছে। এখন আমরা যদি you equal to zero ধরি তাহলে তো আমাদের আসলে এখানে অতিক্রম দূরত্ব ওয়ান মিটারের জায়গায় থ্রি মিটার নেওয়া উচিত, কারণ আমরা ইউ এর মান জিরো বসাচ্ছি, আমাদের অরিজিন একটা রাখতে হবে। তাহলে আবার আমরা এই থ্রি মিটার দিয়ে থ্রি মিটার দিয়ে আমরা চাইলে পরবর্তীতে U T plus half A T square বের করতে পারি। তো এখান থেকে টি এর মান সলভ করলে আসে one point two three. So এই তিন মিটার যেতে টাইম লাগছে ওয়ান পয়েন্ট টু থ্রি, কিন্তু এই দুই মিটার যেতে টাইম লাগছিল এক সেকেন্ড, তার মানে এই এক্সট্রা এক মিটারে টাইম কত লাগছে? এক্সট্রা এক মিটারে টাইম লাগছে one point two three minus one, that is zero point two three second. Okay, তো নেক্সট অঙ্কটার দিকে যদি আমরা দেখি, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে যে একটা মিনারের চূড়া থেকে একটা বস্তু ছেড়ে দেওয়া হলো অ্যান্ড আরেকটা বস্তুকে নিক্ষেপ করা হয়েছে। তো এই অঙ্কটা খুব ইজিলি করা যায়, এগারো নম্বর। তো আমরা কতক্ষণ পর বস্তুটা মিলিত হবে এটা আমরা শর্টকাটে করতে পারি যে কত উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয়েছে ডিভাইডেড বাই কত বেগে নিক্ষেপ করা হয়েছে, এই যে তিন সেকেন্ড। পরবর্তীতে এরা কোথায় মিলিত হবে সেটা হচ্ছে মোট উচ্চতা একশো আশি মাইনাস ধরলাম মিলিত হবে উপর থেকে মাটি থেকে আপনার এইচ উচ্চতা, তাহলে হান্ড্রেড মাইনাস এইচ সমান সমান হবে হাফ জিটি স্কোয়ার। তো এখান থেকে এইচ এর মান বের করলে আসে একশো পঁয়ত্রিশ দশমিক নয় মিটার। তো এই ছিল গতিবিদ্যার প্রথম পাঁচটি টাইপ অফ উদাহরণ এই বই থেকে।